চট্টগ্রামের সন্দ্বীপে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 10টায় উপজেলা পরিষদ সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা পরিষদের প্রশাসক রিগেন চাকমার সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার রিদওয়ান, সহকারী কমিশনার ভূমি তাসফিক সিফাতুল্লাহ, Sandwip থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মানস বিশ্বাস। Sandwip উপজেলা প্রতিনিধি আব্দুল হামিদের রিপোর্ট।
বাংলাদেশ কোস্ট গার্ড কর্মকর্তা সদরুল ইসলাম, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা স্বপন কুমার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল, উপজেলা শিক্ষা অফিসার খোরশেদ আলম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা Mohammad Mohsin, Sandwip fire service civil ডিফেন্সের স্টেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা মুকুল মার্মা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আব্দুল খালেক, কৃষি ব্যাংক ব্যবস্থাপক আখতারুজ্জামান সুজন, গ্রাম আদালত উপজেলা সমন্বয়কারী মোহাম্মদ মহিউদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, Sandwip উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের, সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, যুগ্ম আহ্বায়ক সুলাইমান বাদশাহ ও আশরাফ উদ্দিন জনি, উপজেলা জামায়াতের আমির Sirajul Islam Firoz, secretary Maulana Abu Taher, Musapur union panel chairman Suraiya Begum, Magdara ইউপির প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ ইলিয়াস, হারামিয়া ইউপির প্যানেল চেয়ারম্যান লুনা বেগম, গাছুয়া ইউপির panel chairman Rokeya Begum, Rahmatpur UP panel chairman Rahena Begum, Kalapania ইউপির প্যানেল চেয়ারম্যান জান্নাতুল বাকিয়া, বাউরিয়া ইউপির প্যানেল চেয়ারম্যান আব্দুল গনি, আজিমপুর প্যানেল ইউপির চেয়ারম্যান আনোয়ার হোসেন, আমান উল্লাহ ইউপির প্যানেল চেয়ারম্যান জাবেদ উমর, উরিরচর ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুর রহিম, Sandwip প্রেস ক্লাবের সহসভাপতি মোজাম্মেল হোসেন ও সাংবাদিক ইলিয়াস সুমন ও আব্দুল হামিদ প্রমুখ। সবাই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের সহযোগিতা কামনা করা হয়। যে কোনো ধরনের মাদক সন্ত্রাস, অবৈধ অস্ত্র উদ্ধারে বাংলাদেশ নৌবাহিনীকে তথ্য দিয়ে সহযোগিতা করা, জমিজমা সংক্রান্ত কোনো সালিশ থানায় না করার কথা বলা হয়। রাস্তাঘাটে বিলবোর্ড তোরণ ও ব্যানার সরানো, যানজট দূরীকরণে ব্যবস্থা নেয়ার উপর জোর দেওয়া হয়।
সাংবাদিকবৃন্দ সব অনেকে থাকবেন, কথা অল্প কিছু কথা বলি আমি। এরকম মিথ্যা মামলা আমি যেটা বলতে চাচ্ছি, অবৈধ মাদক স্যার, নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার, ইউএনও স্যারের নেতৃত্বে আমরা কিন্তু অবৈধ।